নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। এই বাড়িটি আছে অ্যাক্রোপলিসের পিছনে, 5 মিনিট গিয়ে বাড়িটি আছে। এই বাড়িটি 1 কাঠা জমির উপরে ছোট্ট বাড়ি, তিনতলা বাড়ি। বাড়িটি আপনারা পেয়ে যাবেন 42 লাখে, 42 লাখস। তো খুব সুন্দর মার্বেল ফিনিশ বাড়ি, ভদ্রলোক খুব শখ করে বানিয়েছিল। ওনার বিশেষ অন্য জায়গায় চলে যাবে, ওনার চাকরি ট্রান্সফার হয়ে গেছে, সেই জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। খুব সুন্দর মার্বেল ফিনিশ বাড়ি, আপনারা বাড়িটি দেখুন। এই যে দেখছেন অ্যাক্রোপলিস, এই অ্যাক্রোপলিসের গলিতে একটা এই রাস্তায় গিয়ে এখান থেকে 5 মিনিট গিয়ে সোজা অ্যাক্রোপলিসের পাশ থেকে এই রাস্তায় গিয়ে সোজা একটা বাড়ি দেখাবো, আপনারা বাড়িটি দেখুন। এই যে দেখছেন, এটা 13-14 ফিটের রোড। এই রোডে এই যে বাড়িটা দেখছেন, ব্লু কালারের শেড লাগানো, এই বাড়িটা বিক্রি আছে। তো আমরা বাড়িটার ভিতরে দেখাবো, ভিতরটা দেখাবো। খুব সুন্দর, এটা ড্রয়িং ডাইনিং কাম কিচেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, দেখছেন এখানে প্যাসেজ র্যাক করা আছে এখানে, খুব সুন্দর। উপরে লফট করা আছে, লফট আছে। তো এখানে একটা আউটলেট গেট আছে এখানে। এটা সম্পূর্ণ কিচেন হল, হলের সঙ্গে ওপেন কিচেন। এবার ফার্স্ট ফ্লোরে দেখুন, এখানে একটা প্যাসেজ আছে, এটা হচ্ছে ব্যালকনি। এই প্যাসেজটা ব্যালকনি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। লেফটে নর্থের দিকে আছে বাথরুম, টয়লেট। খুব সুন্দর, দাদা নিজের বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর করে বানিয়েছে।
তারপরে এটা হচ্ছে রুম। রুমটা হচ্ছে ইস্ট, সাউথ, নর্থ সব দিকে বলতে গেলেই খোলা, একদম আলো বাতাস প্রচুর, খোলামেলা দেখছেন। রুমের সাইজটা হচ্ছে 11 বাই 12। হচ্ছে বেডরুম। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সিঁড়ির প্যাসেজে, প্রতিটা প্যাসেজে একটা ব্যালকনি টাইপের আছে, এই যে দেখতে পাচ্ছেন। সেম সেকেন্ড ফ্লোরে সেম প্যাসেজ, ঢোকার মুখে লেফটে টয়লেট আর একটা রুম। ফার্স্ট ফ্লোরে যেমন দেখলেন, সেকেন্ড ফ্লোরে সেম 11 বাই 12 রুম, সব দিকে খোলামেলা। এদিকে পরিবেশটা খুব সুন্দর, গাছপালা, ব্যাক সাইডে একটা পুকুর আছে, ওয়াটার। এ হচ্ছে পুরো বাড়িটা, ছাদটাও দেখাবো। আমরা এখন ছাদে আসছি। ছাদে উঠতেই লেফটে সুন্দর ঠাকুর ঘর, লেফটে এটা আর কি টপ ফ্লোর, ছাদে ঠাকুর ঘর এবং ঠাকুর ঘরের সমস্ত জিনিস রাখার জায়গা দেখছেন। সুন্দর ঠাকুর ঘর একদম টপ ফ্লোরে। আর বাকি প্যাসেজে আছে ছাদ, এই ছাদ দেখছেন, এ হচ্ছে ছাদ। ছাদটাই মোরলেস 250 স্কোয়ার ফিট হবে। তো পরিবেশটা দেখছেন, এটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিসের ব্যাক সাইডে। অ্যাক্রোপলিসটা জাস্ট 5 মিনিট, 5 মিনিট, গার্ডেন স্কুলের আগে গলিতে, 14-15 ফিট গলিতে। এখানে পরিবেশটা দেখছেন। তো এই হচ্ছে পুরো বাড়ি, আপনারা দেখলেন। এই বাড়িটি অ্যাক্রোপলিসের পিছনেই আছে, একদম ডাইরেক্ট বাস অটো চলছে। ওখান থেকে অ্যাক্রোপলিস থেকে গার্ডেন হাই স্কুল, স্কুলের পাশেই তো বাড়ি, তো ওখানে 47B বাস চলছে এবং অটো চলছে। তো কাছাকাছি বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু পাবেন। নস্করহাট বাজার ওখানে কাছেই আছে আপনার। ওখান থেকে আবার বাইপাস টেগোর পার্ক যাচ্ছে। তো এই বাড়িটি লোন হবে না, ক্যাশ টাকায় নিতে হবে, যেহেতু এক কাঠা জমির উপর বাড়িটি আছে, তো সেই কারণে লোন হবে না। তো এরকম আরও সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।